নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুনের চচ্চড়ি করব। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি আপনার সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো এখানে ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুনের চচ্চড়ি করার জন্য কি কি লাগছে একবার দেখে নিন। এখানে আলু, পেঁয়াজ, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাছগুলো এখন ভেজে নিয়েছি। আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। এরপর দেখুন আমি ওই তেলে প্রত্যেকটা আলু এবার ভেজে নেব।
দিয়ে দেব ধনে গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা দেখানো হয়নি, যেহেতু ওটা আমার ক্যামেরার মাধ্যমে আমি দেখাতে পারিনি, সেই জন্য মুখেই বলে দিলাম। তো এরপর দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে নিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিলাম। আর জল দিয়ে এরপর আমি এখানে দেখতে পাচ্ছ যে ভাজা আলুগুলো ছিল সেগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এভাবে প্রত্যেকটা আলু দিয়ে দেব। আর আলুটা দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য নুন, আর নুনটা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আর এখানে দেখো আমি চিনি দিয়ে দিয়েছি, চিনিটা সামান্য দেবেন। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর নাড়াচাড়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর ঢাকাটা খুলে নিয়ে একবার নাড়াচাড়া করার পর যে ভাজা মাছগুলো ছিল, মাছের মাথাগুলো, সেগুলো আমি দেবার চচ্চড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর আর এই মশলার মধ্যে আমি এই আলু আর এই মাছের মাথাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। আর দেখো ঢাকাটা কিছুক্ষণ পরে খোলার পর এই যে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে ভেজে রাখা বেগুনগুলো ছিল বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলো আর মশলাগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দেখো জল দিয়ে দিয়েছি। আর এখানে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আরেকটু জল দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এরপর আমি দেখো ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে নিয়েছি। আর এখানে দেখো তরকারিটা ফুটে এসছে প্রায়। আর আমি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। তো বন্ধুরা একবার তোমরা এভাবে ঢাকা খুলে খুলে দেখে নেবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুনের চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। এরপর দেখো আমি এবার এটাকে গ্যাসটাকে বন্ধ করে এরপর দেখো আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও তোমরা ফলো করো। তো কেমন লাগলো আমার এই চচ্চড়ি? যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও। চলো টাটা।